হ্যালো এভরিওয়ান, তো Anu vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আর হচ্ছে দেখো এখানে এখন তোমার সন্ধ্যা হয়ে গেছে, এখন তোমার বাজে হচ্ছে 8টা 8:30 বাজে। আর আমি রান্না বান্না করতে বসেছি এখন। তো রান্না বান্না করে নিই, রান্না বান্না করে দেখো এখানে মাছ নিয়ে এসেছিলো, তো মাছটাকে এই যে ভাজা হচ্ছে, ভাজা করে রাখা আছে। মাছ দিয়ে আর টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করবো ভাবছি, বুঝেছো? তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। ভিডিও অনেক দিনই ছাড়া হয় না, ওই জন্য ভাবছি। আর এই যে বড়ি দেখছো না, এটা হচ্ছে আমার মারা দিয়েছিল, মানে গেছিলাম তো ওখানে ঘুরতে, তাই ওই যে দিয়ে পাঠিয়েছে, তো ওটাই দিয়ে ভাবছি আজকে একটু মাছের ঝোল করব, রান্না করব। আর এখানে দেখো আসার পথে তোমাদের দাদা ভাই চিড়ে ভাজা নিয়ে এসছে, তো চিড়ে ভাজাটা একটু খেয়ে নিই, রান্না করছি আর বসে বসে খাচ্ছি। আর ফোন অন ছিল তো ফোনের কলিং ছিল, ওই জন্য কোনো ভয়েস আর মানে এখানে আর ফোনে ভয়েস হয়নি, বুঝেছো? ফোন চলাকালীন ভিডিও করলে মানে ভয়েসে কোনো কথাই শোনা যায় না। তো এই যে খেয়ে নিচ্ছি চানাচুরটা, এটা হচ্ছে চিড়ে ভাজা, খেতে ভালো। 5 টাকারগুলো, 5 টাকা চিড়ে ভাজাগুলো খেতে অনেক টেস্টি। এটা 10 টাকা নিয়েছিল, এটা অতটাও খেতে ভালো না, কিন্তু 5 টাকাগুলো খেতে ভালো। তো চলো দেখতে থাকো, আমি বেশি বকবক করে ফেলছি, ঠিক আছে, দেখতে থাকো। এখানে দেখো এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গাছের টমেটো। তো এগুলো এখন ছাড়িয়ে আর মাছের সাথে ঝোল করব, ঠিক আছে? দেশি টমেটো টকই লাগবে মনে হচ্ছে, এটা দেখো পোকা লেগে গেছে। আর এখানে আমি এই যে দেখো বড়ি ভেজে নিয়েছি, বড়ি দেবো আজকে। আর এই যে আমার আলুটাকে কষিয়ে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটেছি আলুটাকে, পেঁয়াজ রসুন আদা, এ মা কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, দেখেছো? কাঁচা লঙ্কাটা দিই ভুলেই গেলাম। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি আমার তরকারি দেখো টকবক করে ফুটছে, ওখানে কিন্তু মাছ দিয়ে দিয়েছি। আর এখানটাই তো লাইট পড়ে না, ওই জন্য একটু কালো কালো দেখাচ্ছে, তো তোমরা একটু প্লিজ দেখে নিও, কি আর করা যাবে বলো, লাইটটা তো এই সাইডে পড়ে না। তো বড়ি দিয়ে মাছের ঝোল, আর এই যে ক পিস মাছ দেখছো না, এটা ভেজে রেখেছি। আর এই যে ভাত হয়ে গেছে আমার। আর বাইরে দেখো কি অন্ধকার। তো ফাইনালি আমার তরকারি করা হয়ে গেছে, এই যে টমেটো আলু দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে ঝোল হয়েছে।
বিছানায় পিঁমড়ে লাগবে।
তো এই দিয়ে এখন খেয়ে নেবো আমরা।
খাবো না, বিছানায় দিয়ে আছে রুটি ডাইন দে।
আর এখানে এই যে রুটি করেছিল, ওরা আবার তাই রুটি দিয়েছে, নরম আছে। রুটি খাবে না ভাত খাবে?
ভাত।
ঠিক আছে, দেখতে থাকো। তো এই যে এখন আমরা খেয়ে নেবো। এখন তোমার বাজে হচ্ছে 10টা বেজে গেছে। তো ভাত বেড়ে নিই, সবার জন্য থালায় থালায় করে ভাত বেড়ে নিচ্ছি। আর আমাদের এখানে সবাই ঘুম পড়ে গেছে, শুধু আমরা বাকি। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে পরে।
তো এই যে এখন একটু তরকারি দিয়ে দিই, খেয়ে নেবে। তরকারি দিয়ে টমেটোর ঝোল বড়ি দিয়ে হয়েছে, খেয়ে দেখুক কেমন হয়েছে। আর আলুগুলো নতুন আলু জানো তো, ওই জন্য। হ্যাঁ রুটি নাও, রুটি ভাত একসাথে খাবে। রুটি দিয়ে এটা মাখিয়ে খেয়ে নাও, তারপরে খাবা, ঠিক আছে?
হুম। মুখ দেখিও না।
কেন মুখ দেখালে কি হবে? তো দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি আমি, এই যে রুটি ভাত একসাথে দুটোই খাচ্ছি। ওকে একটা রুটি দিয়েছি, আমি একটা খাচ্ছি। টমেটোর সাথে টকের সাথে রুটি ভালো লাগে? তোমরা কে কে খাও কমেন্ট করে বলবে। তো এই যে লাস্ট পর্যায়ে চলে এসেছি, তারপরে ভাবলাম এই ভিডিও তো শেষ করা হলো না, ওই জন্য আবার চলে আসলাম, কারণ রিলস ভিডিও বানাচ্ছিলাম ভাত খেতে খেতে। তো এই যে এখন খেয়ে নেবো, ঠিক আছে? মাছটা খেতে মোটামুটি ভালো, আর বড়িগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে পুরো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে please like share comment করবে। টাটা। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া করে থালা বাসন গুছিয়ে নিয়েছি। এবার রাতে ওরটা ওষুধ খাবার আছে, এই ওষুধগুলো খেতে হবে এখন। ওষুধ খেয়ে খেয়ে আর পারা যাচ্ছে না। এই ওষুধটা তাও ছোট আছে, আরগুলো এ মা কোথায় গেল, হায় হায়, এই যে পড়ে গেছে। আরগুলো যা বড় বড় না কি বলবো, এই যে একার সেই গরুর ট্যাবলেটের মতো, যা বড় বড় ওষুধ। ওষুধগুলো যদি ছোট ছোট হতো ভালো হতো। তারপরে দেখো এই যে কে একজন টোয়ান মারছে। শসা খেয়ে নেবো, শসা আর আপেল কেটেছি, আপেলটা বিকেলে কেটেছিলাম, রেখে দিয়েছিলাম ওনার জন্য, ওনা খেয়ে নেবে। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করবো না, টাটা।